আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে দেখো এই বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো করব। এটা প্রতি বৃহস্পতিবারের পুজো, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতি বৃহস্পতিবার তো শেয়ার করা হয় না, আজকে আমি একটু পুজোটা করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো আর অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। এইবার আমি দেখো মাকে সাজিয়ে নিয়েছি। আর দেখো এই শাড়ি, ব্লাউজ এগুলো যে হাতা করেছি এগুলো আমি বানাই। আমি অনেকগুলোই তোমাদের দেখিয়েছি, মাকে যখন নতুন শাড়ি পরাই তখনই ভিডিও করে তোমাদের দেখাই। এই শাড়িটাও আমি বানিয়ে মাকে পরিয়ে সাজিয়ে নিয়েছি। তোমাদের আজকে অতটা দেখাতে পারিনি, বড় হয়ে যাবে ভিডিওটা। আর এরম করে মাকে সাজিয়ে নিয়েছি। আর দেখো ওড়নাটা আজকে ওড়না দিই না, আমি আজকে ওড়না দিয়েছি মাকে পরে এরম করে সাজিয়ে নিয়েছি। আর ধানের ছড়া দিয়েছি, সিঁদুর কৌটো দিয়েছি, মার বাহনকে নিয়ে নিয়েছি। আর ঘরটা দেখো এরম করে একটু সাজিয়ে নিয়েছি। এত কিছু করতে গেলে তো অনেক বড় হয়ে যায় না, তোমাদের তখন ভালো লাগবে না। এই জন্য দেখো এরম করে ঘরটা সাজিয়ে আর ঘটে জল পূর্ণ করে নিয়েছি। আর একটা সুপুরি আর একটা হর্তুকি দেওয়া আছে, আর মঙ্গল চিহ্ন আঁকা আছে। এইবারে আমি ঘরটা বসাবো। আর এখানে জলশঙ্খ নিয়েছি, ধূপ প্রদীপ জেলে নিয়েছি, আর সিঁদুর, লাল চন্দন, সাদা চন্দন লাগে, ঘিয়ের প্রদীপ নিয়েছি, আলতা সিঁদুর, আর সব পঞ্চ প্রদীপ টদীপ সব সাজিয়েছি। এবার আমি পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি আচমন করে নিচ্ছি। আমার সকালে পুজো হয়ে গেছে, সব পুজো হয়ে গেছে, ঘরের পুজো, গণেশের পুজো, শিবের পুজো সব হয়ে গেছে। খালি মা লক্ষ্মী পুজোটা তোমার সঙ্গে শেয়ার করবো বলে বাকি রেখেছিলাম। আমি আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। অপবিত্র পবিত্রবান সর্বাবস্থা যত বিবাহ চৎসারে কুণ্ডলিকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। একটু বিষ্ণু স্মরণ করে নিলাম। এবার সবেতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। এবার দেখো আমের পল্লবটা বেজোড় নিতে হয়, তো আমি নিয়েছি নটা নিয়েছি। আর সিঁদুর আর চন্দন, আমাদের একটু চন্দন দেয় তোমাদের বলি তো, এতে আর এতে জল দিয়ে আর তোমার সুপুরি আর হর্তুকি দিয়েছি, আর আমের পল্লবে সিঁদুর আর চন্দন দিয়ে নিয়েছি। আচ্ছা, এবার পান দিচ্ছি, পানে সিঁদুর দিয়েছি, আর একটু সুপুরি দিয়ে আমি, এটা না দিলেও হয়, আমি দিয়ে অভ্যেস তো একটু পান সুপুরি দিলাম।
আর আর পাঁচটা বেলপাতা, বেলপাতা একদম পাওয়া যাচ্ছে না, দেখো যা হোক নিয়েছি পাঁচটা, পাঁচটা দিলে হয়, আবার একটা দিলেও হয়, তিনটে দিলে হয়, বেজোড় দিতে হয় আর কি, না পেলে আর কি করা যাবে। আমি যাই হোক মোটামুটি পেয়েছি, পাঁচটাই দিলাম, একটু লাল চন্দন দিয়ে দিলাম। আর এই যে দুর্বা, দুর্বাটাও পাঁচটা, এই লাল চন্দন দিয়ে দিলাম, মানে বেজোড়, তুমি পাঁচটা সাতটা যটাই দাও বেজোড়। আর এই পাঁচটা ধান দিলাম। আর কলা এরকম করে সিঁদুর দিয়ে রেখেছি, কলাটা দিলাম। এবার ফুল দেবো, ঘটে ফুল দিলাম। আর প্রতি বৃহস্পতিবারের ঘটে আমি আমি যেটা করি সেটা বলছি, মানে ঘট আচ্ছাদনও দিই না, আর পৈতেও দিই না, চাঁদমালাও দিই না, এরমভাবে কলা দিয়ে পান সুপুরি, বেলপাতা, দুর্বা সুপুরি দিয়ে আমি বসিয়ে নিই, নিয়ে ফুল দিই। প্রতি বৃহস্পতিবারে আমাদের আমাদের দিতে দিই না, মানে কোনো বিশেষ দিনে তখন আমরা দিই। আচ্ছা, এটা ঘটের একটা মালা দিলাম, ঘটের একটা মালা পরিয়ে দিলাম। মাকে একটা মালা পরিয়ে দিচ্ছি। মায়ের বাহন আছে, মায়ের বাহনকে একটা মালা পরিয়ে দিলাম। এবার মাকে একটু সিঁদুর পরিয়ে দেবো। মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম। আচ্ছা, মাকে একটু আলতা সিঁদুর, শাঁখার লোয়া এগুলো দিচ্ছি। এইগুলো যে প্রতি বৃহস্পতিবারে কিনতে হয় তা না, একটা তুমি দিতে পারো, বারবার পুজো করতে পারো, মারই জিনিস মার কাছে সাজিয়ে দিতে পারো। আমি একটু গণেশের পুজো প্রথম করে নেব ঘটে। এতে গন্ধপুষ্পে নম গণপতাদি নানা দেবতা বই নম। কুবেরের পুজো করতে হয়, বিষ্ণুর পুজো করতে হয়, তাই আমি সবার পুজো একটু করে নিচ্ছি। সাদা চন্দন দিয়ে বিষ্ণুর পুজো, সাদা ফুল দিয়ে। এতে গন্ধপুষ্পে নম বিষ্ণুবে নম।
কুবেরায় এতে গন্ধপুষ্পে কুবেরায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমো ইন্দ্রায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে অষ্টনিধিভ্যায় নমো নমঃ। একটু সবার জন্য একটুখানি পুজো করে নিলাম আগে। এবার মাকে ফুল দেবো, মার মার কাছে একটু ফুল দিয়ে পুজো করব। এতে গন্ধে পুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। মাকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম, আর একটু ফুল দেবো। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। মাকে একটু পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার ঘটে দিলাম ফুলটা। আচ্ছা, আমি তাহলে এবারে সব দেবতার মার সব পুজো হয়ে গেছে। এবারে আমি একটু ওই মার বাহনকে দেবো, একটু ফুল দেবো, আর একটু আলতা সিঁদুরে একটু সেইখানে গাছ সিঁদুরের গাছ কৌটো আছে, আর এখানে ধানের চারা আছে, ফুল দিলাম। এইবারে আমি ভোগ প্রসাদ দেবো, আরতি করব, পাঁচালি করবো তোমাদের সামনে। আর মার দেখো একটু ঘিয়ের প্রদীপ রাখতে হয় বৃহস্পতিবার, আমরা মাটির প্রদীপ ঘি দিয়ে খুব ভালো, হ্যাঁ এটা প্রতি বৃহস্পতিবার তোমরা করতে পারো। মাটির প্রদীপ ঘি দিয়ে মাকে দেখাবে, আরতি করবে। আর আমি মোমবাতিও নিয়েছি, মোমবাতিও জ্বালবো মার কাছে। আমি প্রতি বৃহস্পতিবার মোমবাতি ঘিয়ের প্রদীপ দিই, ধুনো দিই, দিয়ে পুজো করি। আর এটা হচ্ছে মঙ্গলার্ঘ। প্রতি বৃহস্পতিবারে এইটুকুই দিতে হয়, এই তোমার একটু চাল, পান, সুপুরি, একটা কয়েন, এইটা দিতে হয়।
আর নারায়ণের যখন পূর্ণিমা থাকে তখন কলা, পৈতে, বাতাসা দিয়ে নারায়ণের একটা দিতে হয়। আমি ভোগটা ভোগ নিবেদন করে তারপরে অঞ্জলি দেবো, প্রণাম মন্ত্র। দেখো মাকে একটু প্রসাদ দিয়ে ভোগ নিবেদন করছি, একটু ফল, কাজু কিশমিশ আর সন্দেশ দিয়েছি। মাকে প্রসাদ গ্রহণ করার অনুরোধ করছি। আর একটু চিড়ে, মুরগি, বাতাসা, ছিঁড়ে আমার ঘরে থাকে এগুলো, এটা আমি দিই। মার প্রসাদে একটু ফুল দিতে হয়, ফুল দিচ্ছি। মা তো তুলসী পাতা চলে না, ফুল দিয়ে দিই। আচ্ছা, আমি এবারে অঞ্জলি দিয়ে আরতি করব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্থ প্রজ্ঞান স্বামী ভূত জনার্থ। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্থ প্রপন্নানাং স্বামী ভূত জনার্থ। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্থ প্রপন্নানাং স্বামী ভূত জনার্থ। এবার প্রণাম মন্ত্র বলছি। ওম বিশ্বরূপসী ভাজ্যাসী ভাজ্যাসী পদ্মে পদ্মে শুভ সর্বত পায়মাং দেব মা লক্ষ্মী নমস্তুতে। জয়। এবার আমি আরতি করব, পাঁচালি করব। এটা ধুনো দিচ্ছি, মা মাকে একটু ধুনোর আরতি করছি। জয় মা। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছি মাকে। এটা ঘিয়ের প্রদীপ।
এটা কর্পূর দিয়ে আরতি করছি। ধূপ দিয়ে আরতি করব। বন্ধুরা, আজকে আমি তোমাদের এই লক্ষ্মী পুজো দেখালাম। প্রতি বৃহস্পতিবারই লক্ষ্মী পুজো তো, সেই জন্যে যেরকম প্রতি বৃহস্পতিবার করা হয় সেইভাবেই আমি যেরকমভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইবারে আমি পাঁচালি, লক্ষ্মী পাঁচালি পরে ভিডিও পুজোটা সম্পন্ন করব। হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর মাকে সাজিয়েছি, পুজোটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তাহলে আমি পাঁচালি করছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্ত বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী মামে লয়ে বসি নারায়ণ কইছেন নানা কথা সুখে আলাপন। এনকালে বিনা করে আসি মুনি বর, উপনীত হইলাসি বৈকুণ্ঠ নগর। ভক্তি ভরে সকলেতে করিয়া পণ্ডিতি কইলা নারদ মুনি লক্ষ্মী দেবী পতি। কি কারণে আজি তা লোককে জিজ্ঞাসিল, পরিণতি পুনরায় ঋষিনিবা দিল। কেন মগ নরপতি তব অবচা, চঞ্চল চপলা পায় ভিড় দ্বারে দ্বার। কনকোত্তর তব নাই কোন স্থিতি, সেই হতে নর নারী ভোগে দুর্গতি। কোকে এত শত নারী নারী গণ অস্ত্র যতনা পায় দেখি সর্বক্ষণ। অন্নভাবে শীর্ণ পায় বলেন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেউ। কেউ প্রিয় পানদী পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। কৃপা করে বলো দেবে কিবা পেট ফলে ভীষণ দুর্ভোগের সাথে মত্ত বসি চলে।